নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের আজকের ফেসবুক লাইভে। আজকে আমি রয়েছি বারাসাত শোরুমে। গুড আফটারনুন আপনাদের সকলকে। আজকের লাইভে আমি দেখুন কি কি জুয়েলারি দেখাবো সেগুলোর কিন্তু ছোট্ট একটা ঝলক আপনাদের লাইভের সামনেই রেখে দিয়েছি। আজকের লাইভে আমি দেখাবো ঝুমকা এবং কানবালার অসাধারণ কিছু কালেকশন। একদম নতুন নতুন ডিজাইনের মধ্যে ঝুমকার কানবালার কিছু কালেকশন রয়েছে, তার সাথে রয়েছে কিন্তু মান্তাসার ডিজাইন। লাইট ওয়েটের মান্তাসা আপনারা অনেকেই দেখতে চেয়েছেন, তাই আপনাদের রিকোয়েস্টে লাইট ওয়েটের মান্তাসার কালেকশন আজকে লাইভে আমি রেখেছি। আজকে লাইভে আপনাদেরকে জানাবো আমাদের সোনায় সোহাগা স্কিমের ডিটেলস, ওল্ড গোল্ড এক্সচেঞ্জ এবং আমাদের শোরুম ডিটেলসও। আর আপনারা অনেকেই জানতে চাইছেন আমাদের নেক্সট অফার কবে থেকে শুরু হবে। পুজো যেমনি সামনেই, তাই অফারও তো খুব শীঘ্রই শুরু হতে চলেছে আমাদের প্রত্যেকটি শাখা শোরুমে। অফারের ডিটেলস জানার জন্য আমাদের সাথে প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া পেজে ফলো রাখতে একদমই ভুলবেন না। আর প্রত্যেকে একটু লাইভে জয়েন করে ফেলুন তাড়াতাড়ি। কমেন্টসে জানান আমার ভয়েস ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। একটু প্রত্যেকে আমাকে কমেন্টসে জানাবেন যে আমার ভয়েস ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। আর আজকের লাইভে যে জুয়েলারি কালেকশনগুলো রেখেছি আমি সামনে থাকা এগুলো একবার দেখিয়ে দেবো। আমার সামনেই রয়েছে দারুণ দারুণ ঝুমকা কানবালার কালেকশন। এখানে রয়েছে ঝুমকা সেটের ডিজাইন, খুব সুন্দর সুন্দর কানবালা কালেকশনও দেখাবো। আর ঝুমকা কানবালার সাথে সাথেই আপনাদের জন্য আজকে লাইভে থাকবে মান্তাসা এবং অন্যান্য জুয়েলারি কালেকশন। অন্যান্য জুয়েলারি অর্থাৎ আপনারা যেগুলো রিকোয়েস্ট করবেন কমেন্ট সেকশনে সেগুলোই কিন্তু আজকে লাইভ থেকে আপনারা দেখতে পারবেন। আজকে আমি রয়েছি বারাসাত শোরুমে। দেবশ্রী ম্যাম বলছেন ক্লিয়ার আছে, thank you so much. প্রত্যেকে একটু জানাবেন যে আপনাদের কাছে ভয়েস ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। আর আজকের লাইভে আমি দেখুন রেখেছি ঝুমকা এবং কানবালার collection. Priyanka ma'am hello, clear আছেন বলছেন, thank you so much. সবাই একটু যারা লাইভের সাথে রয়েছেন জানাবেন যে আপনাদের প্রত্যেকের কাছে আমার ভয়েসটা ক্লিয়ার রয়েছে কিনা এবং নেটওয়ার্কের কোনো রকম প্রবলেম হচ্ছে কিনা। যদি লাইভ দেখার সময় আপনারা কোনো রকম প্রবলেম ফেস করেন তাহলে কিন্তু আমাদের প্রত্যেককে কমেন্ট সেকশনে জানাবেন, আমাদের সোশ্যাল মিডিয়া পেজে আপনারা ফিডব্যাক পাঠাতে পারেন, সেক্ষেত্রে আমরা নেক্সট টাইম চেষ্টা করব আরো ইমপ্রুভ করার। তাহলে শুরু করছি। ফার্স্টেই আমি এই কানবালার ডিজাইনগুলো দিয়ে ফার্স্টেই আমি দেখাবো একটা দারুণ সুন্দর মিনেকারির ওপর কানবালার কালেকশন। একদম ইউনিক ডিজাইনের ওপর মিনেকারির একটি কানবালার কালেকশন দেখাবো। ফার্স্টেই দেখাবো একটা সুন্দর মিনেকারির ওপর কানবালার ডিজাইন। এই কানবালাটি রয়েছে 21.970 গ্রামসে।
21.970 grams রয়েছে এত সুন্দর ডিজাইনের ওপর একটা ব্রাইডাল কানবালার কালেকশন। প্রাইস রয়েছে এটার 2,66,200 টাকা, 2,66,200। এই ধরনের ঝুল ডিজাইনের ওপর কানবালা তো আপনাদেরকে দেখাই, যেটার সাথে নিচে দেখুন চেন অ্যাটাচ করা, তার থেকে একটু অন্য ডিজাইনের ওপর একটা কানবালা দেখাবো। এটা খুব ইউনিক, শেপটাও যেরকম নতুনত্ব ডিজাইনের রয়েছে সেরকম এর কাজটাও কিন্তু প্রত্যেকটা সাইডে ডিফারেন্ট কাজে রয়েছে। ওয়েট থাকছে এটার 15.050 গ্রামসে, 15.050 গ্রামস রয়েছে এই কানবালাটির ওয়েট। 15.050 গ্রামসে প্রাইস থাকছে 1,82,000, 1,82,400 টাকা। 1,82,400 রয়েছে এটির প্রাইস। 1,82,400 থাকছে এটির প্রাইস। খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইনের ওপর আরও একটা ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে এই কালেকশনটা। এটা কিন্তু আমাদের প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া পেজে পোস্ট হয়েছিল এবং আপনাদের প্রচুর প্রচুর রেসপন্স আমরা পেয়েছিলাম। এটার ওয়েট রয়েছে 13.720 গ্রামসে, 13.720 গ্রামস রয়েছে এই কানবালাটির ওয়েট। প্রাইস থাকছে 1,66,200 টাকা, 1,66,200 টাকা রয়েছে এটির প্রাইস। 1,66,200 থাকছে এই কানবালাটির প্রাইস, 1,66,200 টাকায়। সরাচ্ছি, এবার চলে যাব কিছু ঝুমকার কালেকশনে। নেক্সট দেখাবো আমি কিছু ঝুমকার ডিজাইন। ফার্স্টেই যে ঝুমকাটা দেখাবো সেটা হচ্ছে এই কালেকশনটা। এছাড়াও আজকের লাইভে আমি মানতাসার ডিজাইনও রেখেছি, সেগুলোও দেখাবো। আচ্ছা, এই ঝুমকাটি রয়েছে দেখুন 3 স্টেপ কাজে। আপনারা অনেকেই এই ধরনের 3 স্টেপ কাজে বা 2 স্টেপ কাজের ওপর ঝুমকা দেখতে চান। এটার কিন্তু একটু হেভি ওয়েটের ডিজাইনও অ্যাভেলেবেল রয়েছে। এটা রয়েছে 13.780 গ্রামসে, 13.780 গ্রামস রয়েছে এটির ওয়েট। 6 গ্রামসের ইয়াররিংস দেখাও সায়ন্তনী ম্যাম। 6 গ্রামসের মধ্যে আপনি কোন ধরনের ইয়াররিংস কালেকশন দেখতে চাইছেন একটু কমেন্টসে জানাবেন, আমরা দেখাবো। নকশা কাজের কিছু থাকলে দেখাবেন প্লিজ, একদম দেখাবো। নকশা কাজের কোন জুয়েলারি দেখতে চাইছেন জানাবেন, আমি দেখাবো। 13.780 গ্রামস রয়েছে 3 স্টেপ কাজে এই ঝুমকাটির ওয়েট। প্রাইস থাকছে এটার 1,67,000 টাকা, 1,67,000, 1,67,000, 1,67,000 টাকা রয়েছে এই ঝুমকাটির প্রাইস, 1,67,000 টাকা।
চলে যাব নেক্সট ঝুমকার কালেকশনে। নেক্সট এই ঝুমকার ডিজাইনটাই আমি বলছিলাম একটু হেভি ওয়েটের ওপর, বাট এটা কিন্তু খুব পারফেক্ট একটা ব্রাইডাল কালেকশন। আমাদের ব্রাইডাল প্যাকেজ নিয়ে আমরা খুব শীঘ্রই লাইভে আসবো। আপনারা অনেকেই ব্রাইডাল প্যাকেজ কালেকশন দেখতে চাইছেন, দেখাবো। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জুয়েলারিটা ইনক্লুড করতে পারেন একটু হেভি ব্রাইডাল প্যাকেজের ক্ষেত্রে। এটা রয়েছে 24.680 গ্রামস। টু স্টেপের রাউন্ড সাবেকি ঝুমকা দেখাও প্লিজ, একদম দেখাবো। টু স্টেপের রাউন্ড সাবেকি ঝুমকার কালেকশন দেখাচ্ছি। এক স্টেপের বড় ঝুমকা বাটি হবে, একদম হয়ে যাবে, আমি দেখাবো। এটা রয়েছে 24.680 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে 3 লাখ, 3 লাখ রয়েছে এটির প্রাইস, 3 লাখ রয়েছে এই ঝুমকাটির প্রাইস। সরাচ্ছি, একদম আলাদা রকমের একটা কাজের ওপর মান্তাসা ডিজাইন দেখাবো। এটা রয়েছে পার্লের ওপর একটি মান্তাসা, একদম ইউনিক ডিজাইনের ওপর মান্তাসাটি থাকছে। আমি মান্তাসাটা একটু খুলে আপনাদেরকে জাস্ট এটার যে প্যাটার্নটা রয়েছে প্যাটার্নটা আমি দেখাবো। এইখানটা কিন্তু রয়েছে পুরোটাই রিসলেট কাটিং এর ওপর, আর এখানে ছোট্ট ছোট্ট রাইস পার্লের ওপর বেশ চওড়া বিডসের পুরো কাজটি রয়েছে। ফ্লাওয়ার মোটিভের ওপর যাচ্ছে, একদম ওয়েস্টার্ন অ্যান্ড ট্র্যাডিশনাল বোথ কম্বিনেশনের ডিজাইনটা কিন্তু থাকছে 9.280 গ্রামসে, 9.280 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে 1,14,400 টাকা, 1,14,400 টাকা রয়েছে এটির প্রাইস। এই মান্তাসাটির প্রাইস থাকছে 1,14,300 অ্যাপ্রক্স রয়েছে এই মান্তাসাটির প্রাইস। সরাচ্ছি, আরো একটা মান্তাসা দেখাই। এটাও একদম মিডিয়াম ওয়েটের ওপর ফুল কাভারেজ ডিজাইন রয়েছে। মিডিয়াম ওয়েটের ওপর ফুল কাভারেজ একটি কালেকশন। এই পোর্শনের ডিজাইনটাও দেখুন, এখানেও কিন্তু কাভারেজ রয়েছে, আর মিডিলের দিকে একদম ছোট্ট ডিজাইনের ওপর কাজটি রয়েছে। ওয়েট থাকছে 11.270 গ্রামসে, 11.270 গ্রামস রয়েছে এই মান্তাসাটির ওয়েট। 11.270 গ্রামস, প্রাইস থাকছে 1,36,600 টাকা। 1,36,600 টাকা রয়েছে এই মান্তাসাটির প্রাইস, 1,36,600 টাকা। সরাচ্ছি, একদম ডেলি ওয়্যারের জন্য বা যে কোনো অকেশনে ক্যারি করার জন্য কিন্তু আপনাদেরকে বেশ কিছু চিকের ডিজাইন দেখাচ্ছি। এবং ডেলি ওয়্যার কেন মেনশন করলাম, কারণ কিন্তু এই চিকগুলো কাস্টমাইজ করে আপনারা সেম ডিজাইন হাতের রিসলেটেও নিতে পারবেন। লাইট ওয়েটের মধ্যে রয়েছে, এটাকে সেম ডিজাইন করে হাতের রিসলেটও বানাতে পারবেন। 5.250 গ্রামস রয়েছে এই চিকটির ওয়েট, 5.250 গ্রামস। প্রাইস থাকছে এই চিকটির 63,600, 63,600 টাকা। 63,600 টাকা রয়েছে, 63,600 রয়েছে এটি প্রাইস।
সরাচ্ছেই চলে যাচ্ছে ব্যান্ড চিকের কালেকশনে। এই ধরনের ডিজাইন আপনারা অনেকে দেখতে চান। একদম সিম্পল একটা ব্যান্ড স্টাইলের ওপর ডিজাইন রয়েছে। 8 গ্রাম থাকছে এটির ওয়েট, 8 গ্রামস রয়েছে। আপনাদের বাড়িতে পুরনো সোনার গয়না এক্সচেঞ্জ করে আপনারা এই নতুন সোনার গয়নাগুলো নিতে পারবেন। হলমার্কযুক্ত পুরনো সোনার গয়নার ক্ষেত্রে কিন্তু আমাদের শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের প্রত্যেকটি শোরুমেই 100% ভ্যালু দেওয়া হয়। আর হলমার্ক ছাড়াও যে কোনো পুরনো সোনার গয়নাই এক্সচেঞ্জ হয়। 8 গ্রামস রয়েছে এই চিকটির ওয়েট। প্রাইস থাকছে এই চিকটির 98,000 অ্যাপ্রক্স, 98,000 টাকা। টাইচেন দেখাবেন প্লিজ, একদম দেখাবো। টাইচেনের কালেকশন লাইভের সাথে থাকবেন। 98,000 টাকা রয়েছে প্রাইস। সরাচ্ছি, চলে যাব নেক্সট আরও একটা লাইট ওয়েটের চিকের কালেকশনে। এটা ফুলের মোটিভ করা ডিজাইনের রয়েছে, 10 গ্রামেরও কমে। ব্যান্ড চিকটা একটু ভারী দেখিও সৃজিতা ম্যাম। ব্যান্ড চিক ভারীর মধ্যে যদি অ্যাভেলেবেল থাকে আমি নিশ্চয়ই দেখাবো, লাইভের সাথে থাকবেন। 6.340 গ্রামস রয়েছে এটির ওয়েট, 6.340 গ্রামস। প্রাইস থাকছে এই চিকটি 77,000, 77,000 টাকা রয়েছে। 77,000 টাকা রয়েছে এই চিকটির প্রাইস, 77,000 থাকছে এই চিকটির প্রাইস। সরাচ্ছি, চলে যাচ্ছে আরও একটা লাইট ওয়েটের চিকের কালেকশনে। এই চিকটাও রয়েছে হালকা ওজনের ওয়াটার ড্রপসের ডিজাইন রয়েছে নিচের পোর্শনে, আর এই পাশটায় দেখুন ফুলের ছোট্ট ছোট্ট ডিজাইনের ওপর পুরো কাজটি থাকছে। 5 গ্রামেরও কমে 4.350 গ্রামস রয়েছে এই চিকটির ওয়েট, 4.350 গ্রামস। প্রাইস থাকছে 53,000, 53,000 টাকা, 53,000 রয়েছে এটির প্রাইস। ব্যান্ড চিক 20 to 30 গ্রামসের মধ্যে যদি অ্যাভেলেবেল থাকে আমি নিশ্চয়ই দেখাবো। হালকা পলার সরি হালকা পার্লের চোকার দেখাবেন। আচ্ছা, হালকা পার্লের চিকের বা চোকারের কালেকশন দেখাবো। চলে যাচ্ছি আপনাদের রিকোয়েস্টেড নেক্সট জুয়েলারি কালেকশনে। নেক্সট দেখাবো আমি টাই চেনের একটা ডিজাইন। এটা অ্যাডজাস্টেবল টাই চেনের কালেকশন রয়েছে 24.990 গ্রামসে, 24.990 গ্রামস। প্রাইস থাকছে 3,04,000 টাকা, 3,04,000 টাকা রয়েছে। যে কোনো চিকি 20 to 30 গ্রামসের মধ্যে দেখাও। আচ্ছা সৃজিতা ম্যাম, আমি দেখাবো 20 to 30 গ্রামসের মধ্যে চোকার বা চিকের কালেকশন দেখাবো।
সরাচ্ছি, চলে যাব নেক্সট ডিজাইনে। নেক্সট চলে যাচ্ছি আমি এই কালেকশনটায়। এটা রয়েছে ব্যান্ড চিক বা নেকলেসের কালেকশন, একদম পার্লের ওপর ডিজাইন রয়েছে, ভীষণই সুন্দর ডিজাইনটা। এটা আমি বেহালা শোরুম থেকেও সিমিলার ডিজাইন দেখিয়েছি, এটা কিন্তু আলাদা একটা কাজ রয়েছে। এই পোর্শনটা দেখুন, ছোট্ট একটা স্কোয়ার মোটিভের, আর এটার সাথে কিন্তু আপনার ম্যাচিং করে সেম ডিজাইনে ইয়াররিংসও বানাতে পারবেন। ওয়েট থাকছে এই নেকলেসটির 4 গ্রামস, 4 গ্রাম রয়েছে এই নেকলেসটির ওয়েট। সুকান্ত স্যার বলছে নাইস কালেকশন, thank you. 4 গ্রাম রয়েছে ওয়েট, প্রাইস থাকছে 50,000 টাকা, 50,000, 50,000 টাকা রয়েছে এটির প্রাইস, 50,000। সরাচ্ছি, চলে যাব নেক্সট ডিজাইনে। মালা ম্যাম হ্যালো। নেক্সট দেখাবো আমি সৃজিতা ম্যামের রিকোয়েস্টে চোকার বা চিকের কালেকশন, একদম 30 গ্রামসের মধ্যে। এটা ট্র্যাডিশনাল ফুল কাভারেজ চোকারের কালেকশন দেখাচ্ছি, একদম সাবেকি টাচ রয়েছে এটার। 23.880 গ্রামস রয়েছে এটির ওয়েট, 23 গ্রাম 880 মিলি পড়ছে এই চোকারটির ওয়েট। প্রাইস থাকছে 2,91,000, 2,91,000, 2,91,000 টাকা। Thank you Mala ma'am, thank you. Mili ma'am thank you. Light ওয়েটের চেন দেখাবেন, চেনের কালেকশন দেখাবো। আপনার সীতাহারটা প্রাইস, আপনার মানে আমি যে সীতাহারটা পরে আছি এই সীতাহারটার ওয়েট অ্যান্ড প্রাইস আমি জাস্ট মেনশন করছি। একটু আমি রিকোয়েস্টেড কালেকশনগুলো দেখিয়ে নেব, তারপরেই আমার জুয়েলারিতে ওয়েট অ্যান্ড প্রাইস এগুলো বলে দেবো। নেক্সট চলে যাচ্ছি আমি বাটি ঝুমকার কালেকশন, ব্রাইডাল পারপাসের জন্য বাটি ঝুমকার কালেকশন আপনারা যারা দেখতে চাইছেন, একটা সিঙ্গেল বাটি ডিজাইন দিয়ে পুরো ওভারঅল একটা টপ কাজের ওপর ঝুমকাটি রয়েছে। ওয়েট থাকছে 26.310 গ্রামসে, 26.310 গ্রামস, প্রাইস থাকছে 3,20,000 টাকা, 3,20,000 টাকা রয়েছে এটির ওয়েট। সৃজিতা ম্যাম 20 to 30 গ্রামসের মধ্যে চোকারের ডিজাইনই হয়, চিকগুলো একদম লাইট ওয়েটের মধ্যেই হয়। কানবালা দেখাবেন প্লিজ, কানবালার কালেকশন দেখিয়েছি, আরও কয়েকটা ডিজাইনও দেখাবো। সরাচ্ছি, কানবালার এই ডিজাইনটা দেখাই। এটা রয়েছে 9 গ্রাম 870 মিলিতে, 9 গ্রাম 870 মিলি রয়েছে এই কানবালাটির ওয়েট, 9 গ্রাম 870 মিলিতে। প্রাইস রয়েছে এই কানবালাটির 1,19,600 টাকা, 1,19,600 টাকা রয়েছে এটির প্রাইস। 1,19,600 টাকা থাকছে এটির প্রাইস। আরও একটা ইউনিক ডিজাইনে কানবালা যারা দেখতে চাইছেন তাদের জন্য একদম আলাদা একটা কাজের ওপর কানবালা বা লং ইয়াররিংস এর কালেকশন আমি দেখাচ্ছি। এটা রয়েছে 11.250 গ্রামস রয়েছে এটির ওয়েট। 11.250 গ্রামস রয়েছে এটির ওয়েট। শালিনী ম্যাম বলছেন অসাধারণ collection, thank you Shalini ma'am. 11.250 grams থাকছে এটির ওয়েট। প্রাইস থাকছে এটার 1,36,300 টাকা। 1,36,300 টাকা রয়েছে প্রাইস। পার্লের চিক দেখাবেন, পার্লের চিকের কালেকশন দেখাবো। নেক্সট দেখাবো আমি পার্লের ওপর একটি মান্তাসার ডিজাইন। এটার ওপর কিন্তু আমাদের পেন্ডেন্ট কালেকশন রয়েছে। এটা আমাদের এক্সক্লুসিভ সমুদ্র কালেকশনের ডিজাইন আপনাদের দেখাচ্ছি। শ্রীকৃষ্ণের মোটিভ করা রয়েছে, দারুণ সুন্দর। আর ব্যাক পোর্শনে যে কাজটা রয়েছে ওটা কিন্তু পুরোটাই শেলের ওপর ডিজাইন থাকছে। ওয়েট রয়েছে 9.690 গ্রামসে, 9.690 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে এটার 1,28,200 টাকায়। 1,28,200 টাকা রয়েছে এটির প্রাইস। 1,28,200 টাকা রয়েছে এটির প্রাইস। আচ্ছা, পার্ল চিকের ওপর যারা কালেকশন দেখতে চাইছেন তাদের জন্য আমি একদম পার্ল চিকের প্রচুর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এখানে ভ্যারাইটিস ডিজাইন রয়েছে, লাইট ওয়েটের ওপর সমস্তটাই রয়েছে 3.5 গ্রামসের মধ্যে ডিজাইনে। 3.5 গ্রামের মধ্যে পার্ল চিকের দারুণ দারুণ ডিজাইন আমি দেখিয়ে দেবো। এটা রয়েছে দেখুন 3 গ্রাম 330 মিলিতে, আর পার্ল চিক স্টার্টিং থাকে 2.5 গ্রামস থেকে। এটা যেরকম রয়েছে 2 গ্রাম 910 মিলিতে। এগুলো প্রত্যেকটাই রয়েছে লাইট ওয়েটের পার্ল চিকের কালেকশন। পার্ল চিকের মধ্যে ডিজাইনগুলো দেখালাম। পার্লের গ্রিন স্টোন বসানো চোকার যেটা ভিডিও পেজে আছে ওটা দেখাবেন। মহুয়া ম্যাম, ওটা আমরা যে শুট করেছিলাম ওটা রাসবিহারী শোরুমে অ্যাভেলেবেল রয়েছে এবং বেহালা শোরুমেও অ্যাভেলেবেল রয়েছে। আমি নেক্সট যেদিন লাইভ করব, মানে শুক্রবার লাইভে আপনাকে ওই ডিজাইনটা আমি লাইভে দেখাবো যদি অ্যাভেলেবেল থাকে। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছি আমি একটা পলার ডিজাইনে। এটা রয়েছে প্যাঁচানো পলার কালেকশন। প্যাঁচানো পলার ওপর এই ডিজাইনটা দেখাই। এটা 5 গ্রাম 300 মিলি রয়েছে ওয়েট, আর এটা 2-3 সাইজে অ্যাভেলেবেল রয়েছে, 2-3 সাইজে অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস থাকছে 65,000, 65,000 টাকা। 65,000 রয়েছে এটির প্রাইস। 5.300 গ্রামস প্রাইস থাকছে 65,000 টাকায়।
চলে যাচ্ছে এই ডিজাইনটায়। এটা হচ্ছে মেন্স চেন কালেকশন, একটু হেভি ওয়েটের মধ্যে মেন্স চেন কালেকশন। মেন্স চেনসের একটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। যারা চেনের ডিজাইন দেখতে চাইছিলেন তাদের জন্য চেনের কালেকশন দেখাচ্ছি। এরপর দেখাবো আমি কান পাশার ডিজাইন, এরপর আমি কান পাশার কিছু কালেকশন দেখাবো। আর পার্লের মান্তাসার কিন্তু আরো ডিজাইন আমাদের রয়েছে। লাইট ওয়েটের ওপর পার্লের মান্তাসার প্রচুর কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। নোয়া দেখাবেন প্লিজ। একদম সুরজিতা ম্যাম, আমি নোয়ার কালেকশন এরপরেই দেখাবো। কানপাশার ডিজাইন এবং পার্লের একটা মান্তাসার ডিজাইনের পরেই নোয়ার কালেকশন দেখাবো। লাইভে একটু সাথে থাকবেন। সরাচ্ছি, চলে যাচ্ছি পার্লের এই মান্তাসার ডিজাইনটা। এটা মিনেকারির ওপর পার্ল মান্তাসা রয়েছে 8 গ্রাম 480 মিলিতে। আপনার সীতাহারটা দেখাবেন, আমার সীতাহারের কালেকশনটা দেখাবো, এরপরেই দেখাবো সীতাহারটা। আচ্ছা, এই পার্লের মান্তাসাটির ওয়েট থাকছে 8.480 গ্রামসে। 8.480 গ্রামস রয়েছে এই পার্লের মান্তাসাটির ওয়েট। প্রাইস থাকছে 1,03,600 টাকা। 1,03,600 টাকা রয়েছে এটির প্রাইস। সরাচ্ছি, এবার আমি চলে যাচ্ছি পুরো কান পাশার কিছু ডিজাইন। এখানে স্কোয়ার মোটিভ রয়েছে, একটু ছোট্ট ডিজাইনের ওপর রয়েছে, গোগো পাশার কালেকশনও রয়েছে। এখানে একদম ভ্যারাইটিস ডিজাইনের মধ্যে কান পাশার কালেকশন রয়েছে। এখানে মিনেকারির ওপর ডিজাইনও রয়েছে। সবকটার ওয়েট থাকছে উইদিন 10 গ্রামস। 10 গ্রামসের মধ্যে সবকটা ডিজাইন দেখাচ্ছি। আপনারা যদি পার্টিকুলার কোনোটা নিতে চান বা বুকিং করতে চান, ওয়েট অ্যান্ড প্রাইস জানতে চান, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন 8582886666 এই নাম্বারে। নকশা পেন্ডেন্ট দেখাবেন, একদম নকশা পেন্ডেন্টের কালেকশন অ্যাভেলেবেল থাকলে আমি নিশ্চয়ই দেখাবো। সঙ্গীতা ma'am hello. 10 গ্রামের মধ্যে কানপাশার কালেকশন, নকশা পেন্ডেন্টের ডিজাইন দেখাবো। লাইভে একটু সাথে থাকবেন, দেখাচ্ছি। এবার চলে যাচ্ছি আমার সীতাহারের ডিটেলসটায়। আমি যে সীতাহারটা পরে আছি, এই সীতাহারটির ওয়েট থাকছে 23.440 গ্রামসে। প্রাইস থাকছে এটার 2,85,000 টাকা, 2,85,000, 2,85,000 রয়েছে এটি প্রাইস। 2,85,000 টাকা রয়েছে এটি প্রাইস। 2,85,000 রয়েছে এই সীতাহারটির প্রাইস।
আচ্ছা, নকশা পেন্ডেন্টের কালেকশন এরপর দেখাবো আমি। এই ডিজাইনটা রয়েছে নকশা পেন্ডেন্টের মধ্যে এবং এই ডিজাইনটা দেখাতে দেখাতে আমাদের মান্থলি স্কিম সম্পর্কে আপনাদের জানিয়ে রাখি। আমাদের মান্থলি স্কিম স্টার্টিং থাকে প্রতি মাসে 1000 টাকা থেকে, তারপর আপনারা আপনাদের ইচ্ছা অনুসারে যে কোনো অ্যামাউন্টেই মান্থলি স্কিমটা চালু করতে পারেন। প্রত্যেক মাসে বাড়িতে বসে বসে অনলাইনের মাধ্যমে আপনারা এই মান্থলি স্কিমের টাকা আমাদের শোরুমে পাঠাতে পারেন। আপনাদের কাছাকাছি যে কোনো শোরুম থেকে এই মান্থলি স্কিমটা চালু করতে পারেন। অনেকেই জিজ্ঞেস করেন মান্থলি স্কিমের ক্ষেত্রে কি কি আনতে হবে ফার্স্ট টাইম খোলার জন্য। ফার্স্ট টাইমের জন্য একটা পাসপোর্ট সাইজ ফটো এবং একটা আইডি প্রুফ আনলেই মান্থলি স্কিমটা আপনারা চালু করতে পারবেন। এবং মান্থলি স্কিমের থ্রুতে আপনারা যে জুয়েলারিটি পারচেস করবেন সেই জুয়েলারির ওপর মানে যত গ্রামস জমা হচ্ছে মেকিং চার্জে থাকবে 50% ডিসকাউন্ট, 50% ছাড় থাকছে সেই গয়নাটির ক্ষেত্রে। এই মান্থলি স্কিমের ক্ষেত্রে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন 8582886666 এই নাম্বারে। এবার চলে যাচ্ছি লকেটের ডিটেলসটায়। 4.230 গ্রামস রয়েছে এই লকেটটির ওয়েট। প্রাইস থাকছে 52,000, 52,000 টাকা, 52,000 রয়েছে অ্যাপ্রক্স এই লকেটটির প্রাইস। চলে যাচ্ছি আরও একটা লকেটের কালেকশনে। এটাও সুন্দর একটা সার্কেল মোটিভের ডিজাইন রয়েছে। এটার সাথেও আপনারা চাইলে অ্যাটাচ করে ইয়াররিংসের কালেকশনও নিতে পারবেন। 5 গ্রাম 440 মিলি রয়েছে ওয়েট। প্রাইস থাকছে এটার 67,000, 67,000 টাকা, 67,000 রয়েছে প্রাইস, 67,000 টাকা রয়েছে এটির প্রাইস। চলে যাচ্ছি এরপর রিংয়ের কালেকশনে। রিংয়ের কিছু ডিজাইন দেখাবো। এখানে রয়েছে স্পাইরাল কাজের ওপর একটা সুন্দর রিং কালেকশন। দেখুন 3 স্টেপ কাজে, এটা কিন্তু ফুল কাভারেজ ডিজাইনের ওপর রয়েছে। এটা তো রয়েছে 3 গ্রাম 260 মিলিতে। এবং আরও একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের এই গিনি রিংটা কিন্তু বারাসাত শোরুমে একদম লাইট ওয়েটের ওপর অ্যাভেলেবেল। এটা অ্যাডজাস্টেবল গিনি রিং কালেকশন রয়েছে। দেখুন 4 গ্রামেরও কমে রয়েছে এই গিনি রিংটা। ওয়েট থাকছে 3.550 গ্রামসে, 4 গ্রামেরও কমে রয়েছে এই গিনি রিং এর ডিজাইনটা। আবার চলে যাব নেক্সট আমি চাঁদের এই ডিজাইনটা। এটা কিন্তু ভীষণ ভাইরাল একটা রিং কালেকশন বলতে পারেন। অনেকে কিনেছেন, অনেকে দেখতে চান বারবার লাইভে। আজকে দেখিয়ে দিচ্ছি আমাদের বারাসাত শোরুমে অ্যাভেলেবেল রয়েছে অ্যাডজাস্টেবল ডিজাইনে। 4 গ্রাম 580 মিলি রয়েছে ওয়েট, 4.580 গ্রামস রয়েছে এটির ওয়েট।
প্রাইস থাকছে 56,000, 56,000 টাকা, 56,000 রয়েছে প্রাইস। আরও একটা রিং যেটা আপনারা সবসময় দেখতে চান সেটা হচ্ছে ভি রিং কালেকশন, ভেঙ্কি রিং কালেকশন আপনারা অনেকেই দেখতে চান। এটা রয়েছে 4 গ্রামে ওয়েটে, 4 গ্রামস রয়েছে ওয়েট, 4 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে 49,000 অ্যাপ্রক্স, 49,000 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। রিংয়ের কালেকশন দেখালাম, নেক্সট চলে যাব আমি রেগুলার ইউজের জন্য শাখা দেখাবেন প্লিজ, একটু হেভি ওয়েটে। ওকে, রেগুলার ইউজের জন্য শাখার কালেকশন আমি দেখাবো হেভি ওয়েটের মধ্যে। এই নেকলেসটা একটু আলাদা ধরনের ডিজাইন রয়েছে, দেখুন পুরোটা মিনিকারির ওপর হাসুলি স্টাইলের রয়েছে। 30.840 গ্রামস থাকছে এটির ওয়েট, 30.840 গ্রামস, প্রাইস থাকছে 3,75,000 টাকা, 3,75,000 টাকা রয়েছে প্রাইস। সরাবো। হেভি ওয়েটের ওপর শাখার কালেকশন যারা দেখতে চাইছেন তাদের জন্য হেভি ওয়েটের শাখার কালেকশন। এটা ঠিক হেভি ওয়েট নয়, একদম মিডিয়াম ওয়েটের ওপর পেয়ারের শাখাটা পেয়ে যাবেন। 7 গ্রাম 310 মিলি রয়েছে, 24 সাইজে অ্যাভেলেবেল রয়েছে, 24 সাইজে অ্যাভেলেবেল রয়েছে। একটু মিডিয়াম ওয়েটের ওপর শাখার ডিজাইনটা থাকছে। 7.310 গ্রামস পেয়ারের ওয়েট অ্যান্ড প্রাইস মেনশন করছি। প্রাইস থাকছে এটা 92,000 অ্যাপ্রক্স, 92,000 রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। প্রিয়াঙ্কা ম্যাম বলছেন দারুণ, thank you. চলে যাব আরও একটা লাস্ট শাখার কালেকশনে, তারপর আজকের লাইভ আমি শেষ করছি। এই শাখার ডিজাইনটা রয়েছে, সিঙ্গেল পিসের ওয়েট থাকছে 7.860 গ্রামস। এটাও 24 সাইজে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে যে কোনো হাতের সাইজে এটাকে বানিয়ে দেওয়া হবে। 97,000 রয়েছে প্রাইস, 97,000 রয়েছে এটির প্রাইস, 97,000 রয়েছে এটির প্রাইস। আজকের মতো এই লাইভটা এখানেই শেষ করলাম। আশা করি আজকের কালেকশনগুলো আপনাদের ভীষণ ভালো লেগেছে। আপনারা নেক্সট লাইভ থেকে কোন কোন জুয়েলারি কালেকশন আমাদের থেকে দেখতে চাইছেন কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবেন। এছাড়া আমাকে ফেসবুকেও জানাতে পারেন, যে কোনো সোশ্যাল মিডিয়া পেজে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। নেক্সট লাইভে দেখা হচ্ছে শুক্রবার ঠিক দুপুর 2:30 থেকে আপনাদের সকলের সাথে। অবশ্যই জয়েন করবেন নেক্সট লাইভে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকুন প্রত্যেকে। নমস্কার।